হিয়া, হিমি, আরে কোথায় তোরা? এদিকে আয়, দেখ রুশো চলে এসেছে।
ফিলিংস আটকে রাখতে পারি না আমি, আমার ভালো লাগে তোমাকে।
আসলে ফিলিংস আমিও আটকে রাখতে পারি না, আমারও তোমাকে ভালো লাগে। এটা আমার জীবন আর আমার সিদ্ধান্ত।
মেয়েটার জন্য আমি কিছুই করতে পারলাম না রুশো।
আমার মেয়ে তো অন্ধ, চোখে দেখে না, ওকে কোন ভালো ছেলে বিয়ে করবে শুনি?
আমি করব। সেদিন কেন তুমি বললা তোমারও আমাকে ভালো লাগে?
ভালো লাগা আর ভালোবাসা এক। ওকে ভালো লাগলেই যে তাকে বিয়ে করতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না?
হিয়া কোথায়?
বলবো না, কি করবি কর।